বন্ধুরা, আমি Facebook এ চলে এসেছি। আর একজন আমাকে কমেন্ট করে বলেছে, দাদা ভাই আমরা কীভাবে আমাদের Facebook প্রোফাইল ফটোটা সেফটি করে রাখবো, মানে কেউ যাতে আমাদের Facebook প্রোফাইল ফটোটা স্ক্রিনশট না নিতে পারে অথবা ডাউনলোড না করতে পারে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে সেই অপশানটা অথবা সেটিংসটা কীভাবে অন করবেন আপনার Facebook এ। তো বেসিক্যালি অনেক সময় ক্ষেত্রে কী হয় যে আমাদের Facebook প্রোফাইলটা অথবা ছবিটা ডাউনলোড অথবা স্ক্রিনশট করে তারা এখানে যদি আমরা যাই সি মোড়ে, তাহলে কিন্তু এখান থেকে খুব সহজে আর কি ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে পারবে। তো একটা অপশান আছে, সেই অপশানটা কিন্তু অন করলে কিন্তু তারা আর স্ক্রিনশট অথবা ডাউনলোড করতে পারবে না। তো এইভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারবে খুব সহজে। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে সেই অপশানটা অন করবেন আর আপনার প্রোফাইল ফটোটা কেউ ডাউনলোড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। আর আরেকটা কথা হচ্ছে কি বন্ধুরা, যারা প্রচণ্ড ভাইরাল হয়ে যায় বা সেলিব্রিটি হয়ে যায় তাদের কিন্তু Facebook প্রোফাইলটা অনেকে আর কি ডাউনলোড করে তারা অথবা স্ক্রিনশট করে তারা তাদের নামে একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মানে Facebook ফেক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তার ফলে কিন্তু অনেক সমস্যা হয়, অনেক প্রবলেম হয়ে যায়। আবার মানে ডাউনলোড করে তাদের প্রোফাইল ফটোটা অন্য একটা প্রোফাইলে যদি সেট করে দেয় তাহলে কিন্তু হয়তো মেসেজ করবে বা আরও নানান ধরনের কমেন্ট করবে, তারপর কিন্তু ভুলটা কিন্তু মানে আমাদের হবে, যার আর কি প্রোফাইলটা। যদি আমার প্রোফাইল ফটো কেউ যদি আর কি স্ক্রিনশট করে তাদের অন্য একটা ফেক অ্যাকাউন্টে Facebook এ যদি ডাউনলোড করে এই সেভ করে দেয় আর কি এই স্ক্রিনশট করে, তাহলে কিন্তু সে যদি উল্টাপাল্টা কিছু কমেন্ট করে তাহলে কিন্তু প্রবলেমটা আমাদের হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা হবে। তার জন্য আমরা একটা কাজ করব কি, যাতে আমাদের Facebook প্রোফাইল ফটোটা কেউ ডাউনলোড অথবা স্ক্রিনশট না নিতে পারে। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো কি সেই সেটিংস। সিম্পলি আমরা কি করব, আমাদের Facebook অ্যাপ্লিকেশনে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন Facebook অ্যাপ্লিকেশন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর খুব সহজ একটা সেটিংস, আমরা সিম্পলি উপরে দেখতে পারবো আমাদের প্রোফাইল ফটোটা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে আসবে। এখন আমরা কি করব, এখানে পিকচারে যেখানে আমাদের প্রোফাইল ফটোটা থাকবে সেখানে আমরা হোল্ড করে চিপে থাকবো। থাকার পর আমাদের সামনে থাক থাকবো নাহলে ওখানে ক্লিক করবো একবার। ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে আসবে। এখন আমরা কি করব, এখানে দেখতে পাবো turn on profile picture guard, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা যদি আমরা এখান থেকে অন করে দিই তাহলে কিন্তু এখানে আমাদের নেক্সট বলে একটা অপশান চলে আসবে। এই নেক্সট বলে অপশানে যদি আমরা ক্লিক করি, এখানে কিন্তু লেখাই আছে যে মানে কেউ আর কি আপনার পিকচারটা ডাউনলোড করতে পারবে না অথবা স্ক্রিনশট করতে পারবে না, এখানে কিন্তু আর কি সিকিওর একটা থাকবে।
তো আমরা নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে যে আপনি কি এই কাজটা করতে চান, তাহলে অবশ্যই কিন্তু এখানে সেভ বলে একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই অপশানটা চালু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন, এখানে কিন্তু চিহ্নটা আগে ছিল না, এখন কিন্তু চালু হয়ে গেল। এখন কিন্তু কেউ আর কি আমাদের <coughs> প্রোফাইল ফটোটা স্ক্রিনশট নিতে পারবে না অথবা ডাউনলোড করতে পারবে না, সিকিওর থাকবে, কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। আমি চাই যে আপনারাও এই পিকচার গার্ড অপশানটা অন করে দিন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে।